এইভাবে একবার বানিয়ে দেখুন, নামমাত্র তেল দিয়ে ঝটপট বানিয়ে নিন এই সহজ নাস্তা বা টিফিন রেসিপিটি। একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে। সকালের জলখাবারে হোক বা রাতের ডিনারে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর নামমাত্র উপকরণ কিন্তু লাগে, যেটা আমাদের সবার রান্নাঘরেই থাকে। খুব সহজ বানানো, আর যে নতুন রাঁধুনি সেও কিন্তু একবার দেখলে বানিয়ে নিতে পারবে। আর এটা খেতে এতটাই সুন্দর হয় কি বলবো বন্ধুরা, আর একদম হেলদি একটা নাস্তা রেসিপি। তো চলুন কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখতে থাকুন। এই রেসিপিটা পুরোটাই আপনারা ময়দা দিয়ে বানাতে পারেন কিংবা আটা দিয়েও বানাতে পারেন, অথবা আটা ময়দা মিশিয়েও বানাতে পারেন। আমি এখানে 1.5 বাটি মতো ময়দা নিয়েছি। ময়দাটাকে একটু চেলে নেব। তোমরা একদম হেলদি বানাতে চাইলে এটা শুধু আটা দিয়েও বানিয়ে নিতে পারো। আমি একটু ময়দা দিয়েই বানিয়ে নিচ্ছি। ময়দাটাকে খুব ভালো করে প্রথমে চেলে নিতে হবে। আর এই টিফিনটা বানিয়ে বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে দেবেন, দেখবেন টিফিন বক্সটা খুব সহজেই খালি করে দেবে। আর বানাতে মাত্র কয়েক মিনিট সময় লাগে, খুব বেশি সময় লাগে না এটা বানাতে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। আর এই রান্নাটাতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, নামমাত্র তেল দিয়েই কিন্তু আপনারা এই টিফিনটা বানিয়ে নিতে পারবেন। আমি ময়দা আর লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার এটাকে আমি নর্মাল জল দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নেব। তোমরা চাইলে জলের পরিবর্তে এখানে দুধটাকেও ব্যবহার করতে পারো। দুধটাকে সেক্ষেত্রে গরম করে ঠান্ডা করে নিতে হবে। আমি এখানে অল্প অল্প জল দিয়ে ডোটাকে রেডি করব। একবারে কিন্তু জলটা আমি ব্যবহার করব না। তোমরা চাইলে এটা কাঁটা চামচ দিয়েও সুন্দরভাবে মিশিয়ে নিতে পারো, সেক্ষেত্রে ঝটপট মেশানো হবে। খুব ভালো করে কিন্তু জল দিয়ে এটাকে মেশাতে হবে, একটু যেন দানা দানা ভাব না থাকে। দলা দলা পেকে থাকলে তখন কী হবে, যখন এটা রুটি বানাবো তখন কিন্তু রুটিটা ঠিকঠাক হবে না। একদম স্মুথ একটা ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। দেখুন আমি একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, একটুও কিন্তু দলা পেকে নেই। ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। হাতার সাহায্যে ব্যাটারটাকে তুলে দেখাচ্ছি আমি কেমন হয়েছে। দেখুন এরকমই কিন্তু ঘনত্বটা হবে। এতেও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই ব্যাটারটাকে রেডি করবেন। ব্যাটারটা আমার একটু ঘন লাগছে, সেজন্য আমি আরেকটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা এইভাবে হাতাতে তুলে যখন ফেলবেন দেখবেন পেছন দিকে একটা লেয়ার পড়ে গেছে। লেয়ারটা দেখুন এইভাবে আঙুল দিয়ে টানলে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এরকমই কিন্তু ব্যাটারের ঘনত্বটাকে রেডি করে নিতে হবে। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আর আমি এই বাটি মেপে 1.5 বাটি ময়দা নিয়েছিলাম, এটা জল লেগেছে আমার 2.5 বাটি মতো।
এবার আমি কড়াইতে 1 টেবিল চামচ সাদা তেল দিয়েছি। খুব বেশি তেল এখানে ব্যবহার করবো না, আমি প্রথমেই বলেছি। এখানে আমি দুটো ডিম নিয়েছি। তোমরা ডিমের পরিবর্তে চিকেন কিংবা পনিরও এখানে ব্যবহার করতে পারো। যারা ডিম মাংস খাও না তারা পনির দিয়ে বানিয়ে নেবে। এবার পনির যদি নাও দাও তাহলে কিন্তু তোমরা শুধু বিভিন্ন রকম ভেজিটেবলস দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। ডিমটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে একটু বেশি করে লবণটা দিয়ে দিলাম। আমি এখানে কিছু সবজি অ্যাড করব, সেই জন্য আমি একবারে লবণটা দিয়ে দিলাম। আর ডিমটাকে কিন্তু একদম কড়া করে ভাজবো না, একটু নরম করেই ভাজবো, তবে কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। দেখুন এইভাবে নরম নরম করে ডিমটাকে আমি ভেজে নিয়েছি। এটাকে কিন্তু আর একদম কড়া করে ভাজবো না। এটা আমার ভাজা হয়ে গেছে। এখানে কিন্তু আমি খুব বেশি তেল দিয়ে ভাজিনি, 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে কিন্তু আমি এটা ভেজে নিয়েছি। আর আমি দুটো ডিম ব্যবহার করেছি, তোমরা চাইলে পুরের পরিমাণটা বাড়িয়েও নিতে পারো, সেখানে ডিমটা একটু বেশি নেবেন। গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু সবজি মেশাবো। গ্যাসটা বন্ধ করে ডিমটাকে পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু সবজিগুলো মেশাবেন, না হলে কী হবে, গরম থাকতে থাকতে দেখবেন যদি মেশাতে চান তখন সব সবজিগুলো নরম হয়ে নেতিয়ে পড়বে আর জল ছাড়তে শুরু করে দেবে পেঁয়াজ আর শসা থেকে। আমি এখানে হাতের কাছে আমার সবজি বলতে ছিল পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শসা, আমি এটাই মিশিয়েছি। তোমাদের কাছে গাজর, ক্যাপসিকাম থাকলে সেটাও কিন্তু মিশিয়ে নিতে পারো, আর হাতের কাছে যদি ধনেপাতা থাকে সেটাও একটু দিয়ে দিতে পারো, খেতে বেশি ভালো লাগবে। সব সবজিগুলোকে দিয়ে আমি ভালো করে এভাবে মিশিয়ে নেব। গ্যাস কিন্তু আমার বন্ধ রয়েছে। আর দিতে হবে এখানে টমেটো সস। সসটা তোমরা এবার যে যেরকম খেতে চাইবে সেই হিসাবে সসটা এখানে ব্যবহার করবে। কেউ বেশি খেতে চায় আবার কেউ কম, সেই হিসাবে সসটা তোমরা এখানে ব্যবহার করবে। সসটা দিয়ে সব সবজিগুলোকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। সবজিতে যদি লবণ দেওয়া হয় তখন কিন্তু শসা থেকে জলটা অনেকটাই ছেড়ে যাবে, শসাগুলো অনেকটা নরম হয়ে যাবে। সেই জন্য আমি প্রথমে ডিমের মধ্যে লবণটাকে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে যখন সবজিগুলো মেশাবেন তখন কিন্তু আর নরম হবে না, যেরকম আছে সেরকমই কিন্তু থাকবে। রেডি হয়ে গেছে। এটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই পুরটা থেকে আমার 10টা পরোটা আমার তৈরি হয়ে যাবে। তাওয়াটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার যেহেতু প্রথম বানাচ্ছি সেই জন্য একটু তেল দিয়ে দিলাম, যাতে তাওয়ার মধ্যে লেগে না থাকে। তেলটাকে ভালো করে আমি ছড়িয়ে নিলাম।
এবার এখান থেকে এক হাতা এইভাবে ঘুরিয়ে নেবেন, দিয়ে এক হাতা আমি ব্যাটার দিয়ে দিলাম। আমি এখানে দুরকম পরোটা বানিয়ে আপনাদের দেখাবো। প্রথমে আমি একটা বানাচ্ছি সাদা, একদম ধপধপে সাদা। এইভাবে করে একটু হাতলটা ধরে ঘুরিয়ে নিলেই দেখবেন সুন্দর একটা শেপ হয়ে যাবে। আর এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে ঝটপট ভাজা হয়ে যায়। দেখুন মাত্র 1 মিনিট এইভাবে রেখে দিলে উপরটা সুন্দরভাবে শুকিয়ে যাবে। তারপর একটু আলতো হাতে এইভাবে উল্টে দিতে হবে। উল্টানো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে পুরটাকে দিয়ে দেব। পুরের পরিমাণ কিন্তু খুব বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু পরোটাটা মোড়া হবে না। পুরটাকে ঠিক মাঝ বরাবর এইভাবে ছড়িয়ে দিতে হবে। এবার খুন্তির সাহায্যে এটাকে ভাঁজ করে নেব। আর আঁচটাকে কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখেই এই কাজটা করতে হবে, হাইতে দিলে হবে না, তাহলে খুব তাড়াতাড়ি পরোটাগুলো শক্ত হয়ে যাবে আর মোড়া যাবে না। এইভাবে করে ভাঁজ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এটা খুব বেশি গরম নেই, হাত দিয়ে একটু চেপে দিলেই সুন্দরভাবে সেট হয়ে যাবে। এভাবে করে আমি সেট করে নিয়েছি। এখানে কিন্তু আর আমি তেল দেবো না, এটাকে ওই তেলেই ভেজে নেব। তোমরা চাইলে এখানে একটু তেল ব্যবহার করতে পারো, আমি আর তেলটা দেবো না। এই তেলেই আমি কিন্তু পরোটাটাকে একদম লাল লাল করে ভেজে নেব। একটু সময় ধরে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। এইভাবে একবার পরোটাটা বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি কিন্তু দারুণ লাগে খেতে। আর এটা দুটো থেকে তিনটে পরোটা খেলে কিন্তু একদম পেট ভরে যাবে। এটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এবার এটাকে আপনারা যদি একটু কালারফুল করতে চান সেক্ষেত্রে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবেন। ব্যাটারের মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে একদম সুন্দর করে মিশিয়ে নিতে হবে, যাতে হলুদটা পুরো ব্যাটারের মধ্যে ভালো করে মেশানো হয়, না হলে কিন্তু দলা দলা থাকলে ভালো লাগবে না। আমি কিন্তু তাওয়ার মধ্যে আর তেল দিইনি। এইবার এক হাতা হলুদ ব্যাটারটা আমি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। দেখবেন সুন্দর একটা রুটির শেপ কিন্তু হয়ে যাবে। বেলা ঝামেলা ছাড়াই কিন্তু সুন্দরভাবে আপনারা এইভাবে মোগলাই পরোটা বানিয়ে নিতে পারবেন। মোগলাই পরোটা একটু ভিন্ন ধরনের হয়, এটা কিন্তু দেখতে পুরোটা মোগলাই পরোটারই মতো। ঘুরিয়ে নিয়েছি। আর এইভাবে লো টু মিডিয়াম আঁচে 1 মিনিট রেখে দেবেন, দেখবেন সুন্দরভাবে টেনে গেছে। দেখুন 1 মিনিট মধ্যে কিন্তু কত সুন্দরভাবে ব্যাটারটা একদম শুকনো হয়ে গেছে, হাতে কিন্তু এতটুকু লেগে নেই। এবার এটাকে আমি উল্টে দেব, দেখবেন চার সাইড থেকে সুন্দরভাবে ছেড়ে যাবে। এবার এটাকে খুন্তি দিয়ে এইভাবে আলতো করে সুন্দর করে উল্টে নিতে হবে।
এটাকে আমি উল্টে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, পেছনের কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরা চাইলে এইভাবে হলুদ দিয়েও ভেজে নিতে পারো, আবার এমনি সাদাটাকেও ভেজে নিতে পারো। তোমাদের যেটা পছন্দ হবে সেইভাবে করে তোমরা ভেজে নেবে। এবার আমি পুরটাকে দিয়ে দিচ্ছি। এই পুরটা আমার একটু বেশি হয়ে গেছিলো, সেই জন্য ভাঁজ করার সময় পুরটা বেরিয়ে বেরিয়ে যাচ্ছে। সেই জন্য আবারও বলছি তোমাদের পুরের পরিমাণটা একটু কম দেবে। যদি পনির দিয়ে বানাও সেক্ষেত্রে কী হবে, এরকম সমস্যাটা হবে না। যেহেতু আমি পেঁয়াজ আর শসাটাকে একটু বড় বড় করে কেটে ফেলেছি, সেই জন্য একটু ভাঁজ করার ক্ষেত্রে সমস্যা হচ্ছে। তোমরা ভেজিটেবলসগুলো একদম ছোটো ছোটো করে কুচিয়ে নেবে, দেখবে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা আর হবে না। আমি একইভাবে দু সাইডটাকে মুড়ে নিচ্ছি। পুরটা একটু বেশি থাকার জন্য ভাঁজটা করতে একটু অসুবিধা হচ্ছে। আমি পরোটাটা হালকা একটু তেল দিয়ে ভেজে দেখাচ্ছি তোমাদের। খুব বেশি তেল দেবো না, একদম হালকা। খুন্তির মাথাতে একটু তেল দিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটাখানি আমি তেল দিয়েছি। এটাকে আমি উল্টে নেব। এভাবে করে একটু ধরে উল্টে নেবেন, দেখুন খুব সহজে উল্টানো হয়ে যাবে। আমি এটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। তেলটা আমি এখানে একটু দেখানোর জন্য আপনাদের দিলাম, আপনাদের যদি পছন্দ হয় দেবেন, না দিয়েও কিন্তু আপনারা এইভাবে সুন্দর সুন্দর পরোটাগুলো বানিয়ে নিতে পারবেন। দেখেই কিন্তু জিভে জল চলে আসবে। দুটো পরোটা আমি বানিয়েছি, তোমাদের যেটা পছন্দ হবে সেটাই তোমরা বানিয়ে নেবে। দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে পরোটাটা। আমার এই নতুন নতুন রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।